আজকেই আমার এক বান্ধবীর সাথে কথা হচ্ছিল ফোনে। তো সে বলল তার মধ্যে কিছু একটা পাওয়ার এসছে যে সে মানুষের ভাইবস ফিল করতে পারছে। কি হয়েছিল, সে কিছুদিন আগে এক ব্যক্তির সাথে দেখা হয়, পরিচিত ব্যক্তির সাথে। তার মনের মধ্যে হয় যে মানুষটা মনে হচ্ছে আর পৃথিবীতে থাকবে না। তো সেই জন্য তার মন থেকে একটা কিছু আসে এবং সেই জন্য সে কি করে, বলে একবার প্রণাম করে নিয়ে একে, মনে হচ্ছে এর সাথে আর দেখা হবে না। তো সে প্রণাম করে নেয়। এরপরেই কিছুদিন পর দেখা যায় সত্যি সত্যি ব্যক্তিটি মারা যায়, পৃথিবী ছেড়ে চলে যায়। এটা কিভাবে হয়? অ্যাকচুয়ালি কি হয়, মানুষ একজন মানুষের ভাইবসকে বুঝতে পারে যদি সে মেডিটেটিভ স্টেটে থাকে, তার মাইন্ড যদি ভীষণ শান্ত থাকে, কাম থাকে, তাহলে অন্য মানুষের ফ্রিকোয়েন্সি বোঝা যায়, ধরা যায়। এই জন্যই যে নেগেটিভ এনার্জি, সাপোজ কোনো মানুষের শরীর থেকে যে এনার্জি বেরোচ্ছে, সেটা পজিটিভ হোক, নেগেটিভ হোক বা যেরকম টাইপেরই হোক, সেটা সহজেই ধরে ফেলা সম্ভব। Hello friends, welcome back to Brain Food channel. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভীষণ ভীষণ পজিটিভ আছেন। নেগেটিভ এনার্জি কি কীভাবে আসতে পারে? আমরা অনেকবার দেখে থাকি যে ছোট বাচ্চাদের হঠাৎ করেই জ্বর চলে এলো, ঠান্ডা লাগেনি, কিচ্ছু হয়নি, জ্বর চলে এলো। জ্বর যেন নামতেই চাইছে না, জ্বর যাচ্ছেই না, ওষুধ খাচ্ছে, মেডিসিন নিচ্ছে, তা সত্ত্বেও জ্বর যাচ্ছে না। আবার অনেক সময় এমনও হয়েছে, বাইরে বাচ্চা কোথাও খাবার খেয়ে এলো, তারপরেই দেখা গেল তার পেটের ব্যথা শুরু হয়েছে, লুজ মোশন শুরু হয়ে গেছে। তো এই জিনিসগুলো আমরা ছোটোবেলায় অনেকবার আমাদের সাথে হয়েছে এবং আমাদের মায়েরা কি করেছেন, কোথাও গিয়ে আমাদের ঝাড়িয়ে ঝাড়ফুঁক করা যেটা বলা হয়, ঝাড়িয়ে আনা বা এই জিনিসগুলো করেছেন। তো এই জিনিসগুলো অ্যাকচুয়ালি কী জিনিস? আসলে এই জিনিসগুলো হলো নেগেটিভ এনার্জির প্রবেশ। যখন কোনো নেগেটিভ এনার্জির প্রবেশ হয় তখনই এই জিনিসগুলো হয়। এটা বাচ্চাদের ওপরই বেশি অ্যাটাক করে, এমনকি এখনকার সিচুয়েশনে বড়দের ওপরেও প্রচণ্ডভাবে অ্যাটাক করছে। তো এই নেগেটিভ এনার্জিটা কি থেকে সৃষ্টি হয়, কি থেকে আসে? এটা কিন্তু আসে আমাদের মানুষের মন থেকে। পৃথিবীতে যে মানুষজন আছে, যত মানুষ আছে, তার মধ্যে 90% মানুষ কিন্তু এই নেগেটিভিটির শিকার। তাদের যে মাইন্ডের থট, তাদের যে থিঙ্কিং প্যাটার্ন, এই জিনিসগুলোই কিন্তু তাদের নেগেটিভিটির জন্ম দেয়, ক্রিয়েট করে।
ধরে নিন আপনি কোনো রাস্তা দিয়ে যাচ্ছেন, সেই রাস্তা দিয়ে আপনি হ্যাপিলি ভালোই ছিলেন, খুশিতে ছিলেন, যেতে যেতে হঠাৎ একটা বাড়ির সামনে এসে হঠাৎ আপনার মনটা কেমন যেন হয়ে গেল, কষ্ট কষ্ট, দুঃখ দুঃখ বা ভালো না লাগা একটা ফিল এলো। আপনি বুঝতে পারলেন না যে কেন এরকম হলো। পরে আপনি জানতে পারলেন যে ওই ঘরের মধ্যে এমন কিছু ঘটনা ঘটেছে যার জন্য ওই ঘরটা শোকাহত। এটা তাহলে আপনি ফিলিংসটা পেলেন কি করে? এটা অনেকের সাথেই হয়, আপনাদের সাথেও নিশ্চয়ই হয়েছে। যদি হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি ভালোই ছিলেন, ভালোভাবেই যাচ্ছিলেন বা ভালো খুশিতে ছিলেন, হঠাৎ মনে হলো কিছু একটা খারাপ ফিলিংস আপনার মধ্যে চলে এলো, ভালো না লাগা বা কিছু একটা দুঃখ ভাব বা কিছু এরকম কিছু চলে এলো। এটা কেন হয়? এর কারণ হলো নেগেটিভ এনার্জি। আমাদের মাইন্ডে যে নেগেটিভ এনার্জি থাকে, নেগেটিভ থট থাকে, যখন আমরা যে জায়গা দিয়ে যাচ্ছি সেই জায়গাতেও কিন্তু ওই নেগেটিভ এনার্জি স্টোর হয়ে যায়। আমাদের মাইন্ড থেকে একটা এনার্জি বেরোয়, সেই জায়গায় কিন্তু চলে যায়। সাপোজ আপনি একজন ভীষণ পজিটিভ মানুষ, এখন আপনি যেই জায়গা দিয়ে দিয়ে যাবেন সেই জায়গাতেই কিন্তু পজিটিভ এনার্জি ছড়িয়ে পড়বে। আপনি কারোর সাথে কথা বলছেন, যে ব্যক্তিটির সাথে কথা বলছেন সে কিন্তু প্রচণ্ড মানে অনেক নেগেটিভ থিঙ্কিং করে, সেরকমভাবে ভালো মানুষ নয়। তাহলে কি হবে, আপনি বুঝতে পারবেন যে সেই মানুষটা থেকে আপনার সাথে ভালো কথা বলছে, হেসে কথা বলছে, কিন্তু সেই মানুষটার থেকে অরা থেকে একটা ভাইব্রেশন আপনি বুঝতে পারবেন যে খারাপ ভাইব্রেশন আসছে। এটা অনেকের সাথেই হয়েছে নিশ্চয়ই। যাদের সাথে হয়েছে আপনারা কমেন্টে জানাবেন যে আপনারা ভাইব্রেশন বুঝতে পারেন কিনা। অনেকে বুঝতে পারে, অনেকে বুঝতে পারে না। তো এই জিনিসগুলোই হলো নেগেটিভ এনার্জি, যেগুলো আর কোথাও নেই, মানুষের মাইন্ডে বাস করে। মানুষের মাইন্ড থেকে মানুষের পুরো অরাতে ছড়ায়, পুরো শরীরে ছড়ায়, এবং সে যে যে জায়গায় যায়, যে যে জায়গায় টাচ করছে, সেই সেই জায়গাতেই কিন্তু নেগেটিভ এনার্জি ছড়িয়ে যাচ্ছে। তো মানুষের মাইন্ড থেকে, মানুষের মন থেকে যে নেগেটিভ এনার্জি কোন কোন জায়গায় ছড়ায়, প্রত্যেকটা জায়গাতে ছড়াতে পারে। যদি আপনি আপনার মাথার মধ্যে, আপনার ব্রেনের মধ্যে, আপনার মাইন্ডের মধ্যে কোনো নেগেটিভ কিছু চলছে, নেগেটিভ চিন্তা ভাবনা চলছে, খারাপ চিন্তা ভাবনা চলছে, সেই সময় আপনি রান্না করছেন, ওই যে নেগেটিভ ফ্রিকোয়েন্সিটা আপনার রান্না মানে খাবারের মধ্যেও যাচ্ছে। সেই খাবারটা যে আরও পাঁচজনে খাচ্ছে তাদের মধ্যেও কিন্তু ওই যে খারাপ ভাইব্রেশনটা সেটা যাচ্ছে। এবং আপনি যখন আপনার পরিবারের জন্য রান্না করছেন, আপনি ভাবছেন কেন আমার পরিবারে এত ঝামেলা হচ্ছে। কারণ হতে পারে আপনি যখন রান্নাটা করছেন সেই সময় আপনার মাইন্ডসেট নেগেটিভ ছিল, আপনি ভাবছিলেন, নেগেটিভ চিন্তা ভাবনা করছিলেন, যার জন্য এই জিনিসটা হচ্ছে।
হতে পারে আপনি সামনে এক গ্লাস জল রেখে দিয়েছেন এবং আপনি অনেক কিছু ভাবছেন, নেগেটিভ থিঙ্কিং করছেন, ওই জলের মধ্যেও কিন্তু নেগেটিভ চিন্তাটা, যে ফ্রিকোয়েন্সিটা, কম্পনটা, আর জল, খাবার, এভরিথিং, যে কোনো জিনিস কিন্তু প্রত্যেকটা জিনিসের মধ্যেই কিন্তু মেমোরিকে স্টোর করে রাখার ক্ষমতা থাকে। আপনি যদি ভাবেন যে একটা চেয়ারের ওপর বসেছেন, সেই চেয়ারটাও কিন্তু আপনার মেমোরিকে স্টোর করে। এবার আপনি যেরকম ফ্রিকোয়েন্সি দিচ্ছেন, সাপোজ আপনি পজিটিভ দিচ্ছেন তো সে পজিটিভ মেমোরি স্টোর করছে। আপনি যদি নেগেটিভ দিচ্ছেন, নেগেটিভ ভাবছেন, সে কিন্তু নেগেটিভ মেমোরি স্টোর করে নিচ্ছে। তাই জলের মধ্যেও কিন্তু নেগেটিভ মেমোরি চলে যাচ্ছে। এবার ওই জলটা যখন আপনি খাচ্ছেন, তাহলে ভাবুন একবার, আপনার গোটা শরীরে থাকা 70% জল এবং আপনার ব্রেনের মধ্যে থাকা 80% জলকে কিভাবে প্রভাবিত করছে এবং আপনি পুরোপুরি নেগেটিভ হয়ে যাচ্ছেন। প্রথমত সেই জল আপনার মাইন্ডকে এফেক্ট করছে এবং পুরো বডিকে এফেক্ট করছে, যার ফলে আপনার বিভিন্ন রকম রোগের সৃষ্টি হচ্ছে। তো নেগেটিভিটি আমাদের মাইন্ড থেকেই ক্রিয়েট হয়। এই নয় যে আমি তো 100% পজিটিভ, আমার তো কিছু হবে না, এরকম নয়। আপনি 100% পজিটিভ আছেন, অথচ এমন কিছু মানুষের সাথে আপনার মেলামেশা আছে, বা হতে পারে আপনার অফিসের কলিগ বা পরিবারেরই লোকজন, তাহলেও কিন্তু আপনার মধ্যে নেগেটিভিটি কিছু একটু হলেও আসবে, কারণ তাদের যে ফ্রিকোয়েন্সিটা আপনার সাথে টাচ হবে। তাই নিজেকে সবসময় কেন বলা হয় নিজের অরাকে প্রোটেকশন করে রাখতে, অরা গার্ড করে রাখতে, প্রতিদিন অরাকে ক্লিন করতে এবং অরাকে গার্ড করে রাখতে। এতে কি হয় যে নেগেটিভ এনার্জির ফ্রিকোয়েন্সি যেটা আছে এটা সহজে আমাদের অরার মধ্যে প্রবেশ করতে পারে না। এতে কি হয়, আপনি বুঝতে পারছেন যে মানুষটার ভাইবস আসছে, যে আপনি বুঝতে পারছেন মানুষটা কিন্তু নেগেটিভ মানুষ, খুব একটা ভালো মানুষ নয়, তা সত্ত্বেও আপনার মধ্যে প্রবেশ করছে না সেই জিনিসটা, নেগেটিভ এনার্জিটা। এতে আপনি সুস্থ থাকছেন এবং ভালো থাকছেন, হেলদি থাকছেন। তো এই জন্য বলা হয় যে নেগেটিভ থিঙ্কিং করা বন্ধ করুন, পজিটিভ থিঙ্কিং করুন, পজিটিভ ভাবুন। কারণ প্রত্যেকটা ফ্রিকোয়েন্সি কিন্তু আমাদের চারপাশে যা কিছু আছে সবের মধ্যে কিন্তু যাচ্ছে। আপনি পজিটিভ ফ্রিকোয়েন্সি দিচ্ছেন, পজিটিভিটি বাড়ছে। আপনি নেগেটিভ ফ্রিকোয়েন্সি দিচ্ছেন, আপনার কাছে চারিদিকে নেগেটিভিটি বাড়ছে। তো পুরোটাই কিন্তু আপনার উপর ডিপেন্ড করছে এবং শুধুমাত্র আপনার ওপর নয়, আপনি যদি নেগেটিভিটির মাঝে মাঝে শিকার হয়ে যাচ্ছেন তাহলে বুঝবেন যে হতে পারে পারিপার্শ্বিক যে নেগেটিভিটি আছে সেখান থেকেও কিছু কিছু নেগেটিভিটি আপনার সামনে আসছে। এই মাত্র জাস্ট আমি যেটা বললাম যে আপনি যাচ্ছেন একটা রাস্তা দিয়ে, হঠাৎ যেতে যেতে আপনি ভীষণ খুশিতে ছিলেন, ভালো মন ছিল, হঠাৎ যেতে যেতে আপনার কেমন যেন একটা খারাপ ফিলিংস হচ্ছে। হতে পারে সেই রাস্তা দিয়ে যখন যাচ্ছেন কিছুক্ষণের মধ্যেই হয়তো এমন কোনো খারাপ মানুষ বা খারাপ ব্যক্তি গেছেন যার প্রচণ্ডভাবে নেগেটিভিটি আছে, নেগেটিভ এনার্জি আছে। এবার ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় যে ওই যে ফ্রিকোয়েন্সিটা ছড়িয়েছে, এনার্জিটা ছড়িয়েছে, সেটা আপনার মধ্যে এসছে এবং আপনি সেই জিনিসটাকে ফিল করেছেন। তো যদি আপনারা ওই রকম ধরনের জিনিস ফিল করে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন তারা এই জিনিসটাকে ফিল করেন।
তো এটাকে প্রোটেকশন করার জন্য আপনারা ফার্স্ট তো নিজের মাইন্ডের মধ্যে পজিটিভিটি বজায় রাখুন, সেকেন্ড হচ্ছে নিজের অরাকে প্রতিদিন ক্লিন করুন, আর থার্ড হচ্ছে অরাকে ভালো রকমের একটা প্রোটেকশন গার্ড দিয়ে রাখুন। তো চলুন আজকের ভিডিওটা এতটাই, আবার আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবসময় পজিটিভ থাকবেন। নমস্কার।